হ্যালো গাইস, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমি এমন একটা জায়গা চলে আসছি, এটা হলো নেত্রকোনা জেলা পূর্বধলা থানা, হোগলা বাজার লগ্নে। এই যে আপনারা নদীটা দেখতেছেন ভিডিওতে, এই নদীটা হচ্ছে উত্তরমুখী। এই নদীটা উত্তরমুখী, এই নদীর জল সবসময় উত্তর দিকে চলে যাচ্ছে। এই দেখো তোমরা, হ্যাঁ, এই নদীর জলটা সবসময় উত্তর দিকে চলে যাচ্ছে। আর এটার পাশে যে তোমরা যে ওই যে রডগুলো দেখতেছো, কিছু কিছু ইটের কলম আছে, রড দিয়ে কলম করা হয়েছে, এই যে ইটের গাঁথনিগুলো আছে, ওইটা আমাদের সনাতনী ভাই বোনেরা যারা এই জায়গায় মৃত্যু হয় তাদেরকে এই জায়গায় দাহ করা হয়। ওই যে চারটা সিমেন্টের কোলা খুঁড়ি দেখা যাচ্ছে, সেটা হলো অরিজিনাল মেন চিতা। এই যে দেখো রাস্তার মধ্যে এক সাইডে দেয়া নদী, নদীর পাশে দেয়া এই যে এই ধরনের কলমগুলা করা হচ্ছে। যে কোনো অর্থের কারণে এই ধরনের কাজগুলা মানে করতে পারতেছে না, এই সে সমস্যা। আর এই যে নদীটা দেখতেছো তোমরা, এই নদীর একটা ইতিহাস নদী, এটার জল সবসময় উত্তর দিকে চলে যাচ্ছে। এই যে দেখো নদীর জলের কি পরিমাণ স্রোত, পুরাটা একটা দৃশ্যমান, অনেক লম্বা নদীটা। এই নদীর জল সবসময় উত্তর দিকে চলে যাচ্ছে। এই দেখো নদীটা তোমাদেরকে আমি কত সুন্দরভাবে করে দেখাতেছি। এই দেখো, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা like, share, comment করবা আর আমাদের পাশে থাকবা। নেক্সট ভিডিওতে পুরাটাই ক্লিয়ার করার চেষ্টা করবো আমি। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।